সংসদের ভেতর মারামারিতে জড়িয়েছেন সরকার ও বিরোধী দলের কয়েকজন এমপি অধিবেশন শুরুর পর বিরোধী দলের এমপিরা নতুন চার মন্ত্রীকে মন্ত্রিসভায় যোগদানের বিলে অসম্মতি জানান এরপরে বিরোধী দল ও সরকারি দলীয় এমপিদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয় হয়েন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন দলীয় এমপিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওকে দেখা যায় স্পিকারের কার্যক্রমে বাধা দেন বিরোধী দলের এমপিরা শ্রোতা এবার ব্যারিস্টার সুমনের নামে বিচার গেল প্রধানমন্ত্রীর কাছে দর্শক শ্রোতা প্রধানমন্ত্রীর কাছে এই ব্যারিস্টার সুমনের নামে বিচার দিলেন এবং এই দিকে ভেঙে পড়লেন ব্যারিস্টার সুমন এবং তিনি কেঁদে কেঁদে যা বললেন দর্শক শ্রোতা আসলে ঘটনাটা কোথার থেকে কী হয়েছে এবং অবশেষে কি ব্যবস্থা নিচ্ছে প্রধানমন্ত্রী সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো তো কথা নামে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু প্রত্যেক মুহূর্তের আপডেট অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবে ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে দর্শক কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটাকে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি ছবিটি করা যায় এই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই বাহাত্তর পঁচাত্তরের শাসন আমল সে তো দারিদ্রের তীব্র পশাঘাতে জর্জরিত হওয়ার শাসন আমল সে তো প্রতিটি মা বোনকে বাহাত্তর পঁচাত্তরের শাসন আমলে বাসন্তী বানানোর ইতিহাসের শাসন আমল মা তার সন্তানের ক্ষুধা মিটাতে না পেরে কচুর লতি সিদ্ধ করে সাথে বিষ সপরিবারে সেদিন আত্মহত্যা করেছিল পত্র পত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন তাই তো রফিক আজাদ বলেছিল ভাততে হারামজাদা লইলে মানচিত্র খাবো মাননীয় স্পিকার নারীর নির্যাতন এত ব্যাপক আকার ধারণ করেছিল যে বাহাত্তর পঁচাত্তরের শাসন বলে কোন যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারত না মুজিব বাহিনীর তাণ্ডবের অত্যাচারের অতিষ্ঠ হওয়ার কারণে রাত দাবার সাথে সাথে মাতার যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করত মাননীয় স্পিকার শুধু এখানেই শেষ নয় উনিশশো সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন পুত্রবধূ রীনা সিনহা এবং হনুফাকে যেভাবে অত্যাচার করা হয়েছে হালাফুকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ব্লান করে দেওয়া হয়েছিল যুবক ছেলেরা প্রতিবাদ করতে না পারে রাতের বেলা রক্ষী বাহিনী দিয়ে যাতে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে আজকে কথায় কথায় যারা বলেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে খুনিদের খুন করেছে আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই বাহাত্তরের পঁচাত্তরের শাসনাবল তৎকালীন পত্রপত্রিকা বিদেশি বিশেষজ্ঞদের জার্নালিস্টদের যদি মন্তব্য করেন নিজের চেহারা ডায় নাই আব্দারাই সত্যিকার অর্থে দেখতে পাবেন যে বাহাত্তরের পঁচাত্তর সালে কারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই উনিশশো চুয়াত্তর সালে ষোলোই মার্চ জাসোদের গুলিতে জাসোদের মিছিলে গুলি চালিয়ে সেদিন পঞ্চাশ জন জাসোদ নেতাকে হত্যা করা হয়েছিল শুধু তাই নয় যাতোদের অফিসে সেদিন আগুন ধরানো হয়েছিল তাদের পত্রিকা বনকন্ঠ সেদিন সিজ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন মেধাবী ছাত্রকে মেশিনগারির গুলিতে সেদিন নিশ্চিহ্ন করেছিল তার শাসন আমলে বাজারের স্পিকার আফকার প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই 1973 সালে পাবনার জেলখানা থেকে পাঁচ রাতে রাতের অন্ধকারে দীপচড়ে নিয়ে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল माननीय স্পিকার আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার appBar মাধ্যমে সরকারি দলকেই সমগ্র বাংলাদেশে জি আপনি 2 করবেন আমি দুঃশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশে জাসদ নেতাকর্মীরা সেদিন প্রতিবাদ করেছিল আজকে জাসদ মহাজনের অংশ হয়েছেন খসকল্প করছেন নিজেদের অস্তিত্ব ঘুরে গেছেন বিগত দিনের ইতিহাস ঘুরে গেছেন সেদিন তিরিশ হাজার জাসদ তিরিশ হাজার নেতাকর্মীকে সেদিন হত্যা করা হয়েছিল একাধেই হত্যার শেষ নয় মানে স্পিকার। সিরাজ সিকদারকে হত্যা করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রথম পাশফার সৃষ্টি করেছিল কে মহান জাতীয় সংসদে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সিরাজ সিকদার এখন কোথায় আজকে সরকারি দলকে প্রশ্ন করতে চাই কথায় কথায় বলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনারা আইনের শাসন চালু করবেন আজকে মাননীয় স্পিকার

কেউ কোন কথা বললে লাল ওডি আরো লিখেছিলেন সতেরো মিনিটের আইন পাস বাক স্বাধীনতার গলায় ফাঁস উনিশশো পঁচিশে জানুয়ারি চতুর্থ সংশোধনী উনিশশো তিয়াত্তর চুয়াত্তর বছরে বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করার জন্য দুই হাজার কোটি টাকার প্রয়োজন ছিল বিদেশি দাতা দেশগুলো তিন হাজার কোটি টাকা সেদিন দিয়েছিল আজকে যারা বিএনপি কে দুর্নীতিবাদ বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই বাসন্তীর ভাগের টাকাটাও সেদিন আওয়ামী লীগ রাখিয়েছিল সময় আগে বাড়ানো যাবে না কারণ সময় বাড়ায়

দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় ডিজিটাল বাংলাদেশ না করলে আমি ফেসবুকে সেভেন মিলিয়ন ফলোয়ার তৈরি করতে পারতাম না তাহলে এই বিবেচনায় আপনি বলতেই পারেন যে আমি ফেসবুকের এমপি ঠিকই কিন্তু আমাকে যিনি ফসল হিসাবে তুলেছেন এটা জননেত্রী শেখ হাসিনা আমাকে ফসল হিসাবে তুলেছেন মাননীয় স্পিকার আমি দুঃখের সাথে বলতে চাই মাননীয় স্পিকার বাংলাদেশের বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর নামে বিভিন্নভাবে স্থাপনা তৈরি হয়েছে বড় বড় স্থাপনা কিন্তু আমার এলাকায় এত দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও এখন পর্যন্ত বঙ্গবন্ধু বা তার পরিবারের নামে একটা বড় স্থাপনাও তৈরি করা হয় নাই মাননীয় স্পিকার আমি নিজে অল্প অল্প কয়েকটি ব্রিজ নিজের টাকা দিয়ে জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর নামে কয়েকটি ব্রিজ তৈরি করেছি এবং আমার এলাকার যারা কৃতি সন্তান ছিলেন তাদের নামে ব্রিজ তৈরি করেছি আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায় এলাকায় আমি বলছি আপনি আমি টাকা পাই কোথায় এটা জিজ্ঞেস করার আগে মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন যে উনি বাংলাদেশের উন্নয়নের জন্য এত টাকা পান কোথায় ইতিহাসের যে উন্নয়ন উনি করেছেন এইটা তো আগে বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি একটা জিনিস বিশ্বাস করি আপনার হৃদয়ে যদি দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় স্পিকার এটা প্রমাণ করেছেন আমাদের জননেত্রী জননেত্রী শেখ হাসিনা এটা প্রমাণ করেছেন যে চাইলেই এই দেশকে বহুদূর নিয়ে যাওয়া সম্ভব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন আমার দেখা হয় উনি আমাকে বলেছিলেন হেসে হেসে বলেছিলেন তুমি তো ফেসবুকে মধ্য দিয়ে তুমি এমপি হয়ে গিয়েছো আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই আজকে মাননীয় স্পিকার যে আমি ফেসবুক ব্যবহার করে হয়েছি কিন্তু একটা জিনিস বাংলাদেশটাকে যিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন আর এইটার প্রোডাক্ট হচ্ছে কি হচ্ছে কি আপনার ফেসবুক এই ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন নাহলে সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পরে চলে এসেছি ভিডিও কিন্তু শেষ কবিটি শেষ করার আপনার কাছে আবার রোধ করছে আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পে চান তো অবশ্যই চ্যালেট সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবাই পৌঁছবে আপনার কাছে দর্শক বিশেষ করে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ